আজকের আলোচনার বিষয় ক্লাস নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের ইতিহাসের কিছু প্রশ্ন। প্রশ্ন বলতে তোমরা জানো তোমাদের প্রথম অধ্যায় থেকে 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন হয়। তাহলে এই ভিডিওর বিষয়বস্তু 1 নম্বর এবং 2 নম্বর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম অধ্যায় থেকে। মানে প্রথম অধ্যায় তোমরা জানো তোমাদের ফরাসি বিপ্লব যে অধ্যায়টি রয়েছে, ফরাসি বিপ্লবের পর্যায় যে অধ্যায়টি, এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ 1 নম্বর ও 2 নম্বর কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। শুরু করছি। প্রথমে আছে কাকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়। পরপর একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আস্তে করে মানে ধীরে ধীরে তোমরা স্ক্রিনশট করে লিখে নিও। লক্ষ্য রেখো, যেগুলো বেশি ইম্পর্টেন্ট বলে দেবো। 4 নম্বরটা ইম্পর্টেন্ট রয়েছে, 5 নম্বরটাও রয়েছে, তারপরে 7 নম্বর আছে। বুঝতেই পারবে কিছু কিছু প্রশ্ন কিন্তু আগের ভিডিওতে রিপিট করা আছে, তাই সেগুলো ডাবল লেখার দরকার নেই। যেগুলো অন্য কিছু পাবে সেগুলো লিখে রাখতে পারো। একই রকম প্রশ্ন কিন্তু আলোচনাও অনেকবার আছে, কারণ ওগুলো বেশি ইম্পর্টেন্ট। এখানে 1 নম্বরের পরে আমি শুরু করছি 2 নম্বরে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো বলে দেবো যে কোনগুলো গুরুত্বপূর্ণ। বুর্জোয়া বিপ্লব অবশ্যই দেখবে। তারপরে করভি কি, 2 নম্বরে অনেক প্রশ্ন যাচ্ছে, ইম্পর্টেন্টগুলো আমি বলে দিচ্ছি, শুধু সেদিকে একটু খেয়াল করো। এগুলো কিন্তু 1 নম্বর 2 নম্বর লেখা যায়, কিন্তু 2 নম্বরে আরেকটু বেশি লিখলে ভালো হয়। 2 নম্বরে দিতে পারে প্লেবিয়ান, সাঁকুলোত, প্যাট্রিসিয়ান, টেইলি, ক্যাপিটেশন, ভিংটিএমএ, এগুলো 2 নম্বরে দেয়, 1 নম্বরও দিতে পারে। এই ছিল 1 নম্বর পর্যন্ত। এবারে আমি শুরু করব 2 নম্বরে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দেব। শুরু করছি আমি 2 নম্বরে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে টেইলি খুবই ইম্পর্টেন্ট, ক্যাপিটেশন রয়েছে, ভিংটিএমএ রয়েছে, এগুলো করগুলো সম্পর্কে অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। টাইথ কি, অ্যাসাইনেট কি, গুরুত্বপূর্ণ ব্রান্সউইক ঘোষণা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নয়, কিন্তু প্রশ্নটা আসতে পারে। তারপরে কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর পড়েছে, এটা কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে দেয়, এটা শর্ট প্রশ্ন হিসেবে দিতে পারে। তারপরে রাজনৈতিক কারাগার কাকে এবং কেন বলা হয়, এটিও খুব গুরুত্বপূর্ণ। তারপরে ইন্টেন্ডেন্ট কাদের বলে, এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন, ইন্টেন্ডেন্টটা খেয়াল করো। তারপরে প্রথম সম্প্রদায় কারা, এটা কিন্তু ইম্পর্টেন্ট তেমন না, কিন্তু জানা দরকার। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই সম্প্রদায়গুলো কারা। তারপরে ফরাসি বিপ্লবে কাদের বুর্জোয়া বলা হয়, এটা কিন্তু দিতে পারে। তারপরে সাঁকুলোত কারা, মন্তেস্কু কে ছিলেন, তার দুটি গ্রন্থের নাম, এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর অভিজাত বিদ্রোহ কী, খুবই গুরুত্বপূর্ণ। এই কয়েকটা 2 নম্বর প্রশ্ন এখানে আলোচনা করলাম। আবার পরবর্তী ভিডিওটিতে আবার অন্যান্য 2 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে।